কোনোটির সৌন্দর্যে অন্ধ হয়ে যায় চোখ, কোনোটির ঐশ্বর্যের কাছে নুয়ে আসে মাথা। বাংলা আমার মাতৃভাষা, আমাদের মাতৃভাষা। তার রূপ আর শোভায় আর সৌন্দর্যে আমি মুগ্ধ। পৃথিবীতে আরও বহু ভাষা আছে, তাদের কোনোটির সৌন্দর্যে অন্ধ হয়ে যায় চোখ, কোনোটির ঐশ্বর্যের কাছে নুয়ে আসে মাথা, কোনোটির দর্পের কাছে হার মানতে হয় মুখোমুখি হওয়ার সাথে সাথে। তবুও আমার কাছে বাংলার মতো আর কোনো ভাষা নেই। বাংলা আমার মাতৃভাষা, আমার ভাষা। আমার আনন্দ এ ভাষায় নেচে ওঠে ময়ূরের মতো। আমার সুখ ভরে রৌদ্র বিকেলের ছায়া আর সন্ধ্যার আভার মতো বিচ্ছুরিত হয় বাংলা ভাষায়। আমার বেদনা, আমার দুঃখ থরথর করে ওঠে বাংলা ভাষায়। আর কোনো ভাষা আমার দুঃখে কাতর হয় না। আর কোনো ভাষা পুলকিত, শিহরিত, মর্মরিত, আকুল ব্যাকুল, চঞ্চল অধীর হয় না আমার সুখে, আমার আনন্দে। আমি বাংলা ভাষার রূপে আর শোভায় আর সৌন্দর্যে মুগ্ধ। আমার মায়ের মতো সে শান্ত, তার অশ্রুর মতো সে কোমল কাতর। আমার মায়ের দীর্ঘশ্বাসের মতোই নরম আমার মাতৃভাষা। কখনো সে অন্য রূপ নেয়, শোভা ছড়িয়ে দেয়, মুগ্ধ করে আমাকে অন্যভাবে। তাকে দেখে আমার চাঁদের কিরণের কথা মনে পড়ে, জ্যোৎস্নায় ছেয়ে যায় চারদিক। তার শরীর থেকে দ্যুতি ঠিকরে পড়ে, ঝলমল করে ওঠে চিত্ত। যখন বাংলা ভাষা দীর্ঘশ্বাস ফেলে, তখন আমার চণ্ডীদাসের নাম মনে পড়ে। তার উল্লাসে আমার মনে পড়ে মধুসূদনের মুখ। তার থরথর ভালোবাসার নাম আমার কাছে রবীন্দ্রনাথ। তার বিজন অশ্রুবিন্দুর নাম জীবনানন্দ। তার বিদ্রোহের নাম নজরুল। বাংলা আমার ভাষা, এ ভাষা ছাড়া আমি নেই।